মানুষের গল্প শুরু হয়েছিল একটি গুহার অভ্যন্তরে, যেখানে মাথার ওপর ছিল পাথরের ছাদ, চারপাশে ছিল অন্ধকার আর নিরাপত্তার খোঁজ। সময়ের প্রবাহে সেই গুহাই রূপ নিয়েছে আকাশচুম্বী কাঠামোয়, প্রযুক্তি আর সৃজনশীলতার আশ্চর্য সংমিশ্রণে। এই সিরিজে আমরা অনুসরণ করব সেই যাত্রা, প্রাচীন মানুষের আবাসিক প্রয়োজনে নির্মিত প্রথম স্থাপনা থেকে শুরু করে আধুনিক পৃথিবীর নান্দনিক ও কার্যকর স্থাপত্যশিল্প পর্যন্ত। প্রতিটি ধাপে উঠে আসবে নতুন চাহিদা, নতুন চিন্তা, নতুন নির্মাণ শৈলী। চলুন শুরু করি একটি উত্তেজনাপূর্ণ অভিযান। অরবিক্স ডিজিটাল স্টুডিওতে আপনাকে স্বাগতম। আমি স্থপতি মোহাম্মদ আসিফুর রহমান আছি আপনাদের সাথে। স্থাপত্য শুধু ইটপাথরের গল্প নয়, এটা আমাদের সংস্কৃতি, পরিবেশ আর ভবিষ্যতের প্রতিচ্ছবি। আমরা প্রতিদিন বাঁচি স্থাপনার ভেতরে, কিন্তু এর পেছনের ইতিহাস, বিজ্ঞান আর সৌন্দর্য আমরা কজনই বা জানি। অরবিক্স ডিজিটাল স্টুডিও নিয়ে এসেছে এক নতুন যাত্রা, যেখানে আবিষ্কৃত হবে গুহাবাস থেকে স্মার্ট সিটিতে যাওয়ার স্থাপত্য ইতিহাস। থাকবে গল্প, অ্যানিমেশন আর সহজ ভাষায় ব্যাখ্যা। সবার জন্য স্থাপত্যকে বোধগম্য ও উপভোগ্য করে তোলাই আমাদের লক্ষ্য। An Orbix D Studio Original. আমরা শুরু করছি এক অসাধারণ যাত্রা, যেখানে মানুষ প্রথম আশ্রয়ের খোঁজে গুহায় ঢুকেছিল। সেই পথ ধরে আজ তারা ছুঁয়েছে আকাশ। এটি একটি স্থাপত্য ইতিহাসের কাহিনী, গুহা থেকে গগনচুম্বী। আমাদের এই সিরিজটি প্রতি বুধবার সন্ধ্যা সাতটায় প্রচারিত হবে। আজকে শুরু হচ্ছে সিরিজের প্রথম পর্ব, মানব আশ্রয়ের সূচনা, গুহা ও প্রকৃতি। মানুষ চিরকালই আশ্রয়ের খোঁজে, কখনো গাছের নিচে, কখনো পাহাড়ের গহ্বরে। আজকের এই দালান কোঠার যাত্রা শুরু হয়েছিল একটা নিরীহ প্রশ্ন থেকে, আমরা কোথায় নিরাপদে রাত কাটাব? প্রাচীন মানুষ তখনও চাষবাস শিখেনি, আগুন জ্বালাতে পারে না, কিন্তু ঝড় ও বৃষ্টি, বৈরী আবহাওয়া, হিংস্র প্রাণী এসব থেকে বাঁচার জন্য সে আশ্রয় নিয়েছিল প্রকৃতির গড়া গুহায়। যখন প্রকৃতি ছিল ভয়ঙ্কর, তখন গুহা ছিল প্রথম আশ্রয়। এই গুহাই ছিল তার সর্বপ্রথম বাসস্থান, প্রাকৃতিক, নিরাপদ এবং সীমিত, কিন্তু আস্থার জায়গা।
ঝড় বৃষ্টি, বৈরী আবহাওয়া, হিংস্র পশুর হাত থেকে বাঁচাই মূল লক্ষ্য হলেও সেই আশ্রয় ধীরে ধীরে হয়ে উঠল তার চিন্তার অংশ। গুহার দেয়ালে আঁকা ছবি থেকে আমরা পাই তার ভাবনার স্থাপত্য। এই চিত্রকলাই ছিল আধুনিক স্থাপত্যের প্রথম রূপরেখা। পাথর, আলো, নকশা এখানেই শুরু। গল্পটা শুরু হয়েছিল এক গুহায়। পাথরের দেয়াল, অন্ধকারে মোড়া, আর মানুষের একটাই চাওয়া, নিরাপদ আশ্রয়। কিন্তু খাদ্যের খোঁজে তাকে বের হতে হয় গুহা থেকে। কখনো ফলমূল, কখনো শিকার ক্রমেই দূরে সরিয়ে দেয় গুহা থেকে। মানুষ আবার হয়ে পড়ে যাযাবর, কিন্তু তার নিরাপত্তা এবং আবহাওয়ার বৈরিতা থেকেও তো নিজেকে রক্ষা করতে হবে। সময় গড়াল, গুহা তার চাহিদা পূরণ করতে পারল না। মানুষ নিজেই বানাতে শুরু করল আশ্রয়। মাটি, খড়, পাতা, গাছের ডাল এসব দিয়ে তৈরি হল মানুষের প্রথম ঘর। এই রূপান্তর শুধুই নির্মাণ নয়, এটা সভ্যতার ভিত্তিপ্রস্তরও বটে। মানুষের আদিম যাত্রা শুরু হয়েছিল গুহার গা ঘেঁষে, প্রকৃতির রূঢ় বাস্তবতা থেকে বাঁচতে। তখন তারা আশ্রয় খুঁজেছিল পাহাড়ের গহ্বরে। শিকার আর শস্যের খোঁজে যখন মানুষ পাড়ি জমাল সমতলের দিকে, তখনই শুরু হল বসতির নতুন অধ্যায়, নতুন সভ্যতা, নদী তীরবর্তী আদি সভ্যতা। তবে গুহা তাদের ছেড়ে যায়নি একেবারে। সেই অন্ধকার আশ্রয়টিকে তারা করে তুলেছিল বসবাসের উপযোগী। ভেতরে বানিয়েছিল ছোট ছোট খুপড়ি, আগুন জ্বালানোর জায়গা, এমনকি নিরাপত্তার জন্য রেখেছিল প্রাকৃতিক দেয়ালের আড়াল। এই গুহা থেকেই শুরু মানুষের প্রথম আবাস, আর এখান থেকেই জন্ম নেয় বাসস্থানের ধারণা, যেটা ধীরে ধীরে রূপ নেয় আজকের আধুনিক স্থাপত্যে। গল্পটা শুরু হয়েছিল এক গুহায়, পাথরের দেয়াল, অন্ধকারে মোড়া, আর মানুষের একটাই চাওয়া, নিরাপদ আশ্রয়। কিন্তু সময় থেমে থাকেনি। মানুষ খুঁজেছে আলো, বাতাস আর জায়গা, যেখানে সে বাঁচবে, গড়বে, সাজাবে তার স্বপ্ন। গুহা থেকে শুরু করে মাটির ঘর, মাটির ঘর থেকে ইটের শহর, আর আজ গগনচুম্বী ভবনের ছায়ায় দাঁড়িয়ে আমরা ভাবি, কতদূর এসেছি আমরা। এই সিরিজে আমরা জানব সেই যাত্রার গল্প, যেখানে বাসস্থান নয়, স্থাপত্য হয়ে উঠেছে শিল্প, বিজ্ঞান আর সংস্কৃতির প্রতিচ্ছবি। এই গুহা থেকে শুরু হওয়া যাত্রাই একদিন পৌঁছাবে গগনচুম্বী ভবনে। তবে তার আগে জানতে হবে স্টোনহেঞ্জের গল্প। পরবর্তী পর্বে স্টোনহেঞ্জ ও পাথরের ভাষা দেখতে ভুলবেন না। An Orbix D Studio Original.